কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। আমার কথা নয়, জামিউত তিরমিজির 2091 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تعلموا القرآن وعلموا الفرائض، تعلموا القرآن والفرائض وعلموا الناس فإني مقبوض। নবীজি বলেন, তাআল্লামুল কুরআন ওয়াল ফারাইজ, তোমরা কোরআন শিখো, ইলমে ফারাইজ শিখো, ওয়া আল্লিমুন নাস, আর লোকদেরকে শিক্ষা দাও। ফাইন্নি মাকবুদ, কারণ হলো আমি মরণশীল, আমি মরণশীল, আমি দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না। একটা হাদিস শোনাই, আপনার আশ্চর্য হয়ে যাবেন যে এই যে মাদ্রাসার ছাত্র ছাত্রীরা পড়তেছে, আল্লাহ তাআলা শুধু তাই নয়, ফেরেশতারা যারা মাসুম বেগুনাহ তাদের জন্য দোয়া করতেই থাকে, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত এই মাদ্রাসার ছাত্রের জন্য দোয়া করতেই থাকে। আপনি হাদিসটি পাবেন সুনানে আবু দাউদের 3641 নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার 223 নম্বর হাদিসের বর্ণনা। একজন সাহাবীর নাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের মসজিদে বসে আছেন। হঠাৎ করে একজন ব্যক্তি এসে বলছে, ফাআতাহু রাজুলুন ইয়া আবু দারদা, হে আবু দারদা, আমি আপনার কাছে মদিনা থেকে এসেছি। আতাইতুকা মিনাল মাদিনা, মাদিনা থেকে এসেছি। কেন? লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসু বিহি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিস শোনার জন্য আমি শুনতে পেয়েছি, আমি জানি যে আপনার কাছে নবীজির একটা হাদিস আছে, ওই হাদিসটা শোনার জন্য মদিনা থেকে দামেস্কে এসেছি। আবু দারদা আশ্চর্য হয়ে গেছেন, মদিনা থেকে দামেস্ক অনেক দূরের পথ, প্রায় 1500 মাইল দূরের পথ, আনুমানিক মালদা থেকে দিল্লি। তো এই যে মদিনা থেকে দামেস্ক গিয়েছেন মাত্র একটা হাদিস শোনার জন্য। আমাদের মাদ্রাসায় অনেক দূর দূরান্ত থেকে ছাত্র ছাত্রী আছে, এই যে হাদিসের সাথে মিল আছে। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফামা জাআ বিকা তিজারাতুন, তুমি কি এইখানে ব্যবসা করার জন্য এসেছো নাকি? ক্বালা, ওই ব্যক্তি বলছে, লা না, আমি ব্যবসা করার জন্য আসিনি, আপনার কাছে একটা হাদিস শোনার জন্য এসেছি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করছেন, ফামা জা বিকা গায়রুহু, তুমি কি অন্য কোনো উদ্দেশ্যে এসেছো কিনা? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে এভাবে প্রশ্ন করছেন, ওই ব্যক্তি একটাই উত্তর দিচ্ছেন, না না, ও আল্লাহ নবীর সাহাবী, আপনার থেকে আমি একটা হাদিস শোনার জন্য এসেছি। যখন এই কথা বললেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তাহলে শোনো, নবীজিকে আমি বলতে শুনেছি, নবীজিকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য পথ অন্বেষণ করে, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। যেই ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যে ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য, হাদিস শিক্ষা করার জন্য, ইলমে নববী শিক্ষা করার জন্য পথ অবলম্বন করে, নবীজি বলেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার ইসলাম প্রিয় বাবাজিরা, একটু লক্ষ্য করুন, নবীজি তারপরে বলেন ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি, আকাশের ফেরেশতারা এই যে কোরআন পড়ছে, হাফেজা হচ্ছে, আলেম হচ্ছে, কোরআনের সাথে সম্পৃক্ত, ইসলাম অনুযায়ী চলছে, এই ছাত্রদের জন্য ফেরেশতারা তাদের ডানাকে বিছিয়ে দেয়, তারা ডানাকে বিছিয়ে দেয় তাদের সম্মান করার জন্য। নবীজি আগে হাদিসের মধ্যে বলেন ইন্না তালিবাল ইলমি, এই তলবে ইলমের জন্য, এই ছাত্রের জন্য আসমানে এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছু তাদের জন্য দোয়া করে। ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তা হিতান ফিল মা, আসমান এবং জমিনে যত মাখলুকাত রয়েছে, এমনকি হাত্তাল হিতানে ফিল মা, সমুদ্রের মাছ পর্যন্ত এই ছাত্রদের জন্য দোয়া করতে থাকে। এটা হলো সুনানে ইবনে মাজাহ 223 নম্বর হাদিস। যদি আপনি জামে তিরমিজি খুলেন 2685 নম্বর হাদিস, সেখানে আছে হাত্তাল নামলাতা ফি হুজরিহা, গর্তের পিপিলিকা পর্যন্ত এই মাদ্রাসার ছাত্রীদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করতেই থাকে। নবীজি বলেন যারা মাদ্রাসায় পড়ায় আলেম ওলামা, তাদের মর্যাদা কেমন? তাদের মর্যাদা নবী বলেন ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কমার সাইরিল কাওয়াকিব। নবীজি বলেন এই যে একজন আলেম যে মাদ্রাসায় পড়ায়, হাফেজ হোক বা আলেম হোক বা আলেম হোক বা হাফেজ হোক, তাদের মর্যাদা কেমন তোমরা কি জানো? যেমন চাঁদের মর্যাদা লক্ষ লক্ষ তারকারাজির মধ্যে যেমন উত্তম, ঠিক তেমনি ভাবে মানুষের মধ্যে একজন আলেমের মর্যাদাও অনেক উত্তম। নবীজি বলেন এই জন্য তোমরা তোমাদের সন্তানদেরকে ইলম শিক্ষা দাও, ইলম শিক্ষা দিলে তোমাদের সন্তানরা সম্মানিত হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, নিজের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। ধর্মীয় শিক্ষা যদি আপনি সন্তানকে শিক্ষিত করতে পারেন, তাহলে সমাজের মধ্যে আদর্শ পরিবার গড়ে উঠবে। আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার সব কেউ ইসলাম অনুযায়ী চললে সমাজটা পরিবর্তন হয়ে যাবে, আমাদের গ্রাম ঠিক হয়ে যাবে, আমাদের দেশ ঠিক হয়ে যাবে। আমরা আমাদেরকে নিজেকে পরিবর্তন করতে হবে, আমরা আমাদেরকে নিজেকে ঠিক হতে হবে, তবে আমাদের সন্তান ঠিক হয়ে যাবে। আমি একটু আগে আলোচনা করলাম, নিজেকে দিনদার হতে হবে, স্ত্রী আপনি দিনদার পেয়ে যাবেন। নিজের সন্তানদেরকে দিনদার হওয়ার জন্য যে সমস্ত কথা আমি বললাম, ওই সমস্ত কথাগুলো, সন্তানের হকগুলো আপনাকে আদায় করতে হবে। এই জন্য আমার মনে হয় অনেকেই মাদ্রাসায় কিছু দিয়েছেন দ্বিতীয় বক্তার হাতে, এখন অনেকে আপনারা দেননি। এখন যদি আপনারা পারেন আমার হাতে আপনি দিয়ে যান, আমি দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের বালা মুসিবত দূর করে। আমার মা বোনদেরকে বসে বলবো, আপনাদেরকে বেশি বেশি দান করতে হবে। সহিহ বুখারী 304 নম্বর হাদিসের বর্ণনা, একদিন নবীজি বিশ্বনবী নবীজি হাঁটতেছেন, ঈদগাহে যাচ্ছেন, যেতে যেতে মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, ইয়া মাশারান নিসা, হে মহিলা সমাজ, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান সদকা করো, বেশি বেশি দান করতে হবে। কেন এই কথা বলার পরে মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা দান সদকা করব? নবীজি বললেন, আমি জাহান্নামে গিয়ে দেখি তোমাদের সংখ্যা জাহান্নামে অনেক বেশি। সাহাবী এই কথা শোনার পরে, মহিলা সাহাবী এই কথা শোনার পরে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আমরা জাহান্নামে বেশি যাই? নবীজি বললেন, তোমরা দুইটি কারণে জাহান্নামে বেশি যাও। এক নাম্বার, তুকসিনা লানা ওয়া তাকফুরুনা আশীরা। তুকসিনা লানা, তোমরা অধিক পরিমাণে অভিশাপ দিয়ে থাকো। আমার মা বোনেরা অধিক পরিমাণে অভিশাপ দিয়ে থাকে, এই কারণে আপনি জাহান্নামে চলে যাবেন। এই জাহান্নামের কারণ থেকে বাঁচতে হলে আপনাকে বেশি বেশি দান করতে হবে। দুই নাম্বার, ওয়াতাকফুরুনা আশীর, স্বামীর অবাধ্যতা হয়ে যান, স্বামীর আপনি আনুগত্য করেন না। এই জন্য আপনাকে জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাকে বেশি বেশি দান করতে হবে। দান আপনি যদি করেন তবে আপনি মুক্তি পেয়ে যাবেন, আর যদি আপনি দান না করেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। যদি আপনি সহিহ মুসলিম খোলেন, সহিহ মুসলিমের 2738 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, ইন্না আকাল্লা সাকিনা জান্নাতি নিসা, আমি জান্নাতে গেলাম, জান্নাতে গিয়ে দেখি মহিলাদের সংখ্যা অনেক কম।
এই জন্য জান্নাতে মহিলাদের সংখ্যা বাড়ানোর জন্য বেশি বেশি আপনাকে দান সদকা করতে হবে। আপনারা অনেকে দিয়েছেন, যদি না দিয়ে থাকেন পরবর্তী মাদ্রাসা আপনি দিয়ে দিবেন। যাই হোক, অনেক লম্বা আলোচনা করলাম, আদর্শ পরিবার হিসাবে আমি আলোচনা করলাম যে আদর্শ পরিবার গঠন করার জন্য আমি 13টি পদ্ধতি জানিয়ে দিলাম। এই 13টি পদ্ধতি যদি আপনি ফলো করতে পারেন তো অবশ্যই আপনার পরিবার আদর্শ পরিবার হিসেবে গড়ে উঠবে। আদর্শ পরিবার হওয়ার পরে আপনার যে সন্তান হবে, সন্তানের অনেক অধিকার রয়েছে। আমি 5টি অধিকারের কথা বললাম। 1 নাম্বার, সন্তান যখন হবে আপনি আজান দেবেন। 2 নাম্বার, তাহনিক করাবেন। 3 নাম্বার, আকিকার ব্যবস্থা করাবেন। 4 নাম্বার, সুন্দর নাম রাখবেন। 5 নাম্বার, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন, আপনার ছেলে মেয়েকে হাফেজ করবেন, আলেম করবেন, মাদ্রাসায় পড়াবেন। যদিও দুনিয়ার মধ্যে মানুষ আপনাকে খারাপ চোখে দেখবে, অন্য চোখে দেখবে, কিন্তু সহিহ বুখারীর 71 নম্বর হাদিস অনুযায়ী নবীজি বলেন, আল্লাহ তাআলার নিকট আপনি সবচেয়ে পছন্দনীয় বাবা যেই বাবা মাদ্রাসায় ছেলে মেয়েকে পাঠিয়েছে। আপনার ছেলে মেয়ের কল্যাণ আল্লাহ তাআলা চায়, দুনিয়ার মানুষ চাক বা না চাক এতে কোনো আসে যায় না। এই জন্য আমার মা বোনেরা, এই মাদ্রাসাকে বিশেষভাবে আমাদেরকে নজর রাখতে হবে, মাদ্রাসাকে সহযোগিতা করতে হবে, মাদ্রাসাকে ছেলে মেয়ে দিয়ে সহযোগিতা করবেন, টাকা দিয়ে সহযোগিতা করবেন, সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা মুসলমান, আজকে আমাদের পরিবারের মধ্যে একজন মুসলমানকে দাঁড় করিয়ে দিই, তোমার নবীর নাম কি, শেষ নবীর নাম কি, প্রথম নবীর নাম কি, আমরা বলতে পারি না। ইসলামের কালেমা কি আমরা বলতে পারি না। কিন্তু মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা A to Z শুধু এই দোয়াগুলো না, একবারে কোরআন মুখস্থ করে নেয়, হাদিস বিশ্বনবীর হাদিস।